স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল ছিল মা। প্রায় কুড়ি বছরের পুরনো এই সিরিয়ালের প্রতি আজও নস্টালজিয়ায় ভোগেন দর্শকরা। আজ এই একটি সিরিয়ালে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী তিথি বসু। ছোট্ট ঝিলিক থেকে ঝিলিকের বড়বেলা পর্যন্ত বলতে গেলে এই সিরিয়ালের সেটেই বড় হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু মা সিরিয়ালের পর আর কোনোদিন কোনো সিরিয়ালে দেখা যায়নি তিথি বসুকে। কেন জানেন? এখন কোথায় রয়েছেন বাংলা সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রী? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঝিলিক হিসেবে জনপ্রিয় ছোট্ট সেই মেয়েটি এখন আর ছোট্ট নেই। স্কুল এবং কলেজের গণ্ডি পেরিয়ে এখন সে পরিপূর্ণ যুবতী। তবে হ্যাঁ, সিরিয়াল এবং সিনেমাতে এখন আর অভিনয় করেন না তিথি। অভিনেত্রীর কথায় তিনি সিরিয়াল কিংবা সিনেমা করছেন না ঠিকই, তবে ইউটিউবের জন্য নিয়মিত কাজ করছেন। নিজস্ব ইউটিউব চ্যানেলের জন্য নিয়মিত ভিডিও বানিয়ে পোস্ট করেন তিনি। কিন্তু দর্শকরা বারবার তাকে সিরিয়ালে ফিরে পেতে চান। কেন অভিনয় ছেড়ে দিলেন তিথি বসু? আসলে তিথির ছোটোবেলাটা খুব একটা ভালো ছিল না। ছোটোবেলা থেকেই তিনি তার বাবা এবং মায়ের মধ্যে অশান্তি দেখেছেন। তার আইসিএসসি পরীক্ষার ঠিক আগেই বাবা এবং মায়ের ডিভোর্স হয়ে যায়। ওই সময়টা তিথির জন্য খুব খারাপ কেটেছিল। বাবা ছেড়ে চলে যাওয়াতে তিথিকে অনেকেই অনেক খারাপ কথা বলেছিল। তখন তিনি ছিলেন কিশোরী, আর ওই সময় তার কোমল মনে অনেক বড় প্রভাব ফেলেছিল ব্যক্তিগত জীবনের এই টানাপোড়েন। বাবা ও মায়ের ডিভোর্সের পর অতটুকু বয়সেই তিথিকে সংসারের দায়িত্ব নিতে হয়েছিল। সিরিয়াল করে যা উপার্জন করতেন সেই থেকে ইলেকট্রিক বিল মেটানো থেকে রান্নাবান্না, বাজার করা সব একা হাতেই করতেন তিনি। আসলে স্বামী ছেড়ে চলে যাওয়াতে তিথির মা খুব ভেঙে পড়েছিলেন, তাই ছোট্ট তিথিকেই তার মায়ের গার্জেন হতে হয়েছিল। সংসার, অভিনয়, পড়াশুনো সব কিছু একা হাতেই সামলেছিলেন অভিনেত্রী। চরম দারিদ্র্যে কেটেছিল সেই সব দিন। বহুদিন শুধু নুন আর ভাত খেয়েই স্কুলে গিয়েছেন তিনি। অনেকেই অনেক খারাপ কথা বলতেন তাকে, বলতেন এই মেয়ের আর কিছু হবে না। কিন্তু তিথি সবার মুখ বন্ধ করে দিয়েছেন। এখন তিনি ইউটিউবের জন্য কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছেন। ভবিষ্যতে সিরিয়ালে ফিরবেন কি না সে সম্পর্কে জানাননি কিছুই।